আউশকান্দি গ্যাস পাম্প এই মুহূর্তে আগুন লাগছে, একবারে জ্বললা ছারখার হয়ে গেছে সবকিছু। ফায়ার সার্ভিসে খবর দেখা, ইয়া আল্লাহ, ফায়ার সার্ভিসে ফোন যান না, কয়েকবার চেষ্টা করছি। আল্লাহ ইয়া আল্লাহ, মানুষের স্বপ্ন একবারে জ্বললা শেষ। ইয়া আল্লাহ, কি ভয়ানক আগুন। আউশকান্দি গ্যাস পাম্পে আগুন লাগেছে, আউশকান্দি গ্যাস পাম্পে আগুন লাগছে। একবারে ছারখার হয়ে যার ফুইরা। সব কিছু ফুইরা ছারখার হয়ে গেছে মানুষের, সব কিছু ফুইরা ছারখার হয়ে গেছে। আল্লাহ, Aushkandi gas pump, Aushkandi gas pump, Aushkandi gas pump জ্বলি গেছে। বালাফ তো আমি ফজরের নামাজ পড়ে আইসলাম, বালাফটা মানে পাইপ লিক কইরা আগুন লাগিয়ে গেছে। কি ভয়ানক আগুন, বুঝানির মতো নাই। পুইরা সব কিছু সব শেষ হয়ে যার পুইরা। মানুষ ছাদের উপর তো ফাল মাইরা জমিন পড়ছে, আল্লাহ বাঁচাইছেন তারারে। ইয়া আল্লাহ, কি বিকট শব্দ। কেউ এজনে ফায়ার সার্ভিসও ফোন দিবানি প্লিজ, আমি ফোনে পাইরাম না। কেউ এজনে ফায়ার সার্ভিসও ফোন দেন। কিতা কিতা বা কিতা হইছে, কিতা হইছে? আয় আয় আয়, আউচো। দেখো রে বা, শিয়াব রে দেখো, শিয়া। ইয়া আল্লাহ, ছাদের উপর তো ফাল মাইরা পড়ছে।
ওবা কয়েকজন জানো ভাই, এরা আনো রে বা। ওই এরা রে, ওই তো অবস্থা, এরা মানে পাও ভাঙিয়েছে। হ্যাঁ, যাও, অনুব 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 অনুব, তুমি অনুব অনুব রে ভাই, অনুব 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 অনুব। এই পানি আনো রে বা, পানি। ওবা আসান্দির মানুষ এটা ভাই নো, আমি তো চিনি না। পানি উনি আনো রে বাবা, সারা লাগি। ইয়া আল্লাহ, ও চাদর উপর তো পাল মেরা পড়ছে আমার ভাই, আমার ভাই। ইয়া আল্লাহ, আসান্দির কেউ আসেনি বা?
ও গেছে বা, পানি
পানি আনো রে বা, পানি আনো, পানি আনো ভাই। ফোন দিতাম।